আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। দেখুন, আমি চাল কুমড়া দিয়ে মাংস বানাবো, সুন্দর করে রান্না করব। পুরো ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন। আমি গ্যাসের চুলায় কড়াহি দিয়ে এবার আমি পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি, সোমবার দিব। মেখে রাখা মাংস আমি এবার দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব। কি সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি দেখুন, কালারটা অসাধারণ হয়েছে, সুন্দর একটা কালার এসেছে দেখুন। স্কিপ না করে সাথেই থাকুন। এবার আমি ধুয়ে রাখা কুটে রাখা চাল কুমড়া দিয়ে দিলাম, ভালোভাবে এবার কষিয়ে নিব। ভালোভাবে টাইম নিয়ে আমি চাল কুমড়া আর মাংস কষিয়ে নিব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেশে ও দেশের বাইরে থেকে যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। অলরেডি যে করেই দিয়েছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। এবার আমি পুরা গরম পানি, ঝোলের পানি দিয়ে দিলাম। পুরা গরম পানি কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। দেখুন, সুন্দর একটা উতাল এসেছে। দেখতেও অসাধারণ। ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। এবার আমি ঢাকাটাও খুলে দিয়ে দেখি অসাধারণ একটা রেসিপি সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।